Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব সরিষা ইলিশ। এভাবে রান্না করলে দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও ততটাই মজা হয়। একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা সবাই জানেন Meeto Cook মানেই সহজ রেসিপি। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, মোটা মোটা ইলিশ মাছই নিয়েছি, মিডিয়াম সাইজের ইলিশ মাছ। এখানে 10 পিস আছে। এখানে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখলে মাছগুলো নরম হয়ে যায় না, টাটকার মতোই থাকে। আমি কিন্তু এগুলো ভাজবো না, জাস্ট মেখেই সাইডে রেখে দিচ্ছি। এখন আমি 2 টেবিল চামচের মতো উঁচু করে সরিষা নিয়েছি আর 1 টেবিল চামচ সমান করে নিয়েছি। এইগুলো আমি খুব ভালো মতো পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব যাতে বালুগুলো ঝরে যায়। এখানে সাদা আর কালো দুই ধরনের সরিষাই আছে। আচ্ছা, এখন আমি একটা ব্লেন্ড জারে সরিষাগুলো দিয়ে দিলাম। সেই সরিষার বাটিটা ধুয়েই জাস্ট একটু পানি দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা আলাদা পেস্ট করে দিতে পারেন। আর এখানে 4টা 5টার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ এভাবে ব্লেন্ড করে দিলে আপনার সরিষাটা যতই তেতো হোক তেতো আর লাগে না। আচ্ছা, আমি এখানে পেস্ট করে নিলাম। এই গ্রেভিটা অনেক টাইট হয়েছে, হার্ড হয়েছে, তাই আমি এখানে একটু পানি দিয়ে দিয়ে ইজি করে নিলাম। এখন আমি মেইন রান্নাটা করছি। একটা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে সেখানে আমি 2টা শুকনা মরিচ ফোড়ন দিলাম আর সামান্য একটু কালো জিরা ফোড়ন দিলাম। সেটা ভালোভাবে ভেজে নিয়ে আমি সেই পেস্টটা যে করে রেখেছিলাম সেইটাই দিয়ে দিয়েছি। সেটা খুব ভালো মতো এখন নাড়াচাড়া করে তেলটার সাথে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নেওয়ার পরে এক পর্যায়ে সে ব্লেন্ড জারটা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিব, কারণ এখানে আমি কিছু মশলা অ্যাড করব। একদম কম মশলায় কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এখানে আমি লবণ দিলাম, শুকনা মরিচ আর হলুদের গুঁড়া 1 চা চামচ করে। খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর কোনো মশলা কিন্তু দেওয়া লাগবে না। এখানে অনেকে আদা রসুন বাটাও অ্যাড করেন, সব তরকারিতে কিন্তু আদা রসুন বাটা খাওয়া যায় না। আচ্ছা, এখানে একটু পানি দিয়ে খুব ভালোভাবে ঢেকে ঢেকে বারবার কষিয়ে নেব। যখন দেখবেন ছোট বড় বলক উঠে গেছে, তখন মনে করবেন আপনার এই সরিষাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। বারবার কিন্তু উঠিয়ে উঠিয়ে, ঢাকনা উঠিয়ে উঠিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম। আচ্ছা, এখানে সেই মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে সরিষাটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন মেখে রেখেছি এরকম মনে হয়। তো খুব ভালো মতো আমি মেখিয়ে নিলাম। হাত দিয়ে তো মাখা যাবে না, গরম, তার জন্য আমি এটা দিয়ে মেখে একটু পানি দিয়ে না বারবার ঢেকে ঢেকে মাছগুলোকে সেদ্ধ করে নেব। এই যে এখন আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও ভালো মতো সেদ্ধ করে নেব। আলতো আলতো করে নাড়াচাড়া করবেন, বেশি যেন আবার ভেঙে না যায়। এই যে সবগুলো উল্টিয়ে উল্টিয়ে আমি বারবার ঢেকে ঢেকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে কিন্তু একদমই রেডি। জাস্ট কাঁচামরিচগুলো দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য, আর একটু যাতে ঘ্রাণটা ভালো আসে। একদমই কিন্তু আমার রেডি।
এই যে লুকটা কি সুন্দর এসেছে দেখতেই পারছেন, দেখে কিন্তু মনে হয়েছে কতটা মজা। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো। ব্যাস রেডি আমার পারফেক্ট সরিষা ইলিশ। এক একজন এক এক রকম খায়, কিন্তু এইভাবে বিশ্বাস করেন, এইভাবে যদি রান্না করেন ভালো লাগবেই লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।